মাটির দোতলা বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়াকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্কিত পরিবার। অল্পের জন্য প্রাণে বাঁচলেন ওই বাড়ির কয়েকজন সদস্য। মঙ্গলবার এই ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার ভাতারের কাপসর গ্রামে। জানা গেছে, এদিন মাটির দোতলা বাড়ির একাংশ আচমকাই ভেঙে পড়ে। সেই বাড়ির কয়েকজন ঘরের মধ্যেই ছিলেন। তাদের কথায় বিরাট ভূমিকম্পের মতো কেঁপে ওঠে বাড়িটি। তড়িঘড়ি তারা ঘর থেকে বেরিয়ে আসতেই বাড়ির একাংশ ভেঙে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পান সকলে। এই ঘটনায় আতঙ্কিত পরিবার।
না, দিনের বেলায় হয়েছে, রাত্রে হলে তো মরে যেতাম বাপেটে।
কেউ ছিল না ঘরে?
দিনের বেলায় এবার মরমর করছে তো, তখন বেরিয়ে পালিয়ে এসেছি।
বেরিয়ে, হ্যাঁ, ওটার সময় নেই।
কিন্তু মালগুলোকে বার বার করা যায় না, মালগুলো।
কাঁপে নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাঁপে নাই কিছুক্ষণ? কাঁপবে অনেকক্ষণ।
আমার নাম মঞ্জিরা বেগম শেখ।
না, কোন গ্রাম এটা?
কাপসুর।
কি ঘটনা ঘটলো?
এই যে দুটো চার কামরা বাড়ি আমার মাঠটা, দুটো ছেলে থাকে, নিচে আমরা থাকি। এই গানটা হলো দিয়ে ধাক্কা মেরে দিল, আর এই ভগ্ন একদিকে এক কামরা পড়ে গেল। মাল ছিল, অনেক মাল ছিল বাড়িতে।
ওপর নিচে
ওপর, হ্যাঁ, ওপর নিচে সব পড়ে গেছে, মাল বার করতে পারিনি।
দুটো ঘর, দুটো ঘর পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ঘর পড়ে গেছে, আর একদিকে আছে একদিকে। ওইটা তো কোনো থাকার কোনো ভরসা নেই, ওটাও পড়ে যাবে।
তা কেউ কি চাপা টাপা পড়ে যায়নি তো?
চাপা পড়ে নেই কো, মালগুলো চাপা কিছু বার করতে পারি নাই কো।
দুটো ঘরেরই কিছু বার করতে পারেনি?
না, কিছু বার করতে পারি না। এবারে থাকারও জায়গা নেই।
আপনার
ওই এক লাখ টাকার মতো মাল নষ্ট হলো, আর ওই কাপড় জামা কিছু বার করতে পারি না, পরার মতনও নাই কিছু, সব চাপা পড়ে গেছে।
সব চাপা পড়ে গেছে। পঞ্চায়েত থেকে কোনো কি ব্যবস্থা করেছে এখন?
না, এখন আপাতত করেনি।
এখন কিছু পারি না।
এখন আপনারা থাকছেন কোথায়?
এখানে তাই বাইরেই আছি এখন।
এই তো এই উঠোনের মধ্যে এই তো তিরপল টাঙিয়ে তিরপল টাঙিয়ে বাইরে।
বাইরে আছেন?